আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম তাবাসসুম বুটিক ইউটিউব চ্যানেল থেকে। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দিবেন। আপনাদের জন্য দারুণ কিছু গর্জিয়াস বুটিক্সের জামা নিয়ে আসছি, গর্জিয়াস দেখাই দিচ্ছি। এটা চারটা কালার থাকতেছে। এই ড্রেসটা দেখেন, চারটা কালার থাকতেছে, চমৎকার এই ড্রেসটা দেখেন, নিখুঁত করে এমব্রয়ডারি করা থাকতেছে। দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি করা থাকতেছে, চমৎকার ড্রেস, সুন্দর করে এমব্রয়ডারি করা। এটা থাকতেছে ওড়নাটা, ওড়নাটা থাকছে সুতির মধ্যে, বড় একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা ওড়না দিয়ে দেখেন, সুতির মধ্যে খুব সুন্দর একটা ওড়না দিয়ে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা সম্পূর্ণ ব্লক করা থাকতেছে, স্কিন ব্লক। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন জামার কাজের সাথে কন্ট্রাস্ট করা, এই যে স্যালোয়ারটা ব্লক করা থাকতেছে। এই সুন্দর ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন অফার রেট মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে। এটা চারটা কালার, চারটা কালার আপনাদের জন্য আমরা দিয়ে দিচ্ছি। এই সুন্দর ড্রেসটা কিন্তু এই আরও একটা কালার দেখেন, খুব সুন্দর একটা কালার, জলপাই কালার। এই কালারটা অবশ্য আপনারা আটচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন। এটার থাকতেছে স্যালোয়ারটা কন্ট্রাস্ট করা, স্যালোয়ারটা কন্ট্রাস্ট করা থাকতেছে। এটা থাকতেছে ওড়নাটা বিশাল বড় ওড়না, একই ড্রেস, তবে এটা স্যালোয়ারটা কন্ট্রাস্ট করা থাকতেছে। এইটা শুধু আপনারা পাবেন আটচল্লিশ পর্যন্ত সাইজ, ফর্টি এইট পর্যন্ত শুধু এই ড্রেসটা পাবেন, আর ওগুলা ফর্টি ফোর পর্যন্ত পাবেন। আটচল্লিশ পর্যন্ত সাইজ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ড্রেস আরও দুইটা কালার থাকতেছে, এটা হলো রানী কালার, দেখেন খুব সুন্দর একটা রানী কালারের মাঝে, দেখেন খুব সুন্দর একটা রানী কালারের মাঝে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটা থাকবে স্যালোয়ারটা ব্লু, এটা থাকবে ওড়নাটা রানী, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটা আরো সুন্দর একটা কালার থাকতেছে, দেখেন এটা হলো আকাশি কালার, খুব সুন্দর একটা কালার, দেখেন চয়েজেবল কালার, খুব সুন্দর করে নিখুঁত করে কাজ করা থাকতেছে, অল ওভার কাজ করা। এই সুন্দর ড্রেসটার প্রাইসও আপনারা পেয়ে যাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে, সাথে থাকতেছে স্যালোয়ারটা কন্ট্রাস্ট করা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে। এখন যেটা দেখাবো দারুণ একটা কাঠালি কালারের মাঝে, খুব সুন্দর একটা কাঠালি কালারের মাঝে আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। দেখেন নিখুঁত করে কাজ করা থাকতেছে, এটার নিচেও সুন্দর করে কাজ করা থাকতেছে, সিকোয়েন্সের কাজ। একটু কাছ থেকে দেখা দিচ্ছি আমরা, সিকোয়েন্সের কাজ থাকতেছে, এটা সিকোয়েন্সের কাজ, চমৎকার এই ড্রেসটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকতেছে হলো বিশাল বড় একটা নামাজি ওড়না, বিশাল বড় একটা নামাজি ওড়না থাকতেছে, আমরা শর্ট করে দিয়ে দিচ্ছি। এটা থাকতেছে স্যালোয়ারটা ডিজাইন করা, দেখেন স্যালোয়ারটা ব্লক করা থাকবে। এটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে, তেরোশো পঞ্চাশ টাকা। তিনটা কালার থাকতেছে, তিনটা কালার, ড্রেস তিনটা কালারই সুন্দর। এটা হলো সি গ্রিন একটা কালার, দেখেন খুব সুন্দর, আপুদের পছন্দের একটা কালার। এটা সালোয়ারটা কমলা কালার থাকবে, জামার সাথে ডিজাইন করা, কাজের সাথে ডিজাইন করা থাকবে, সাইড পাইপিং এর সাথে ডিজাইন করা থাকবে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা কাজ করা ড্রেস। এটা থাকবে আরো সুন্দর একটা কালার ড্রেস, আরো সুন্দর একটা কালার, মিষ্টি কালার। এটা সালোয়ারটা থাকবে ব্লু কালারের মধ্যে, সিকোয়েন্সের কাজ করা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দেখেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে সুন্দর চমৎকার ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর ভিডিওটা আমরা এখানে সমাপ্তি করেছি, আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।